আল্লাহর দুশ্মন নমরুদ তীর মারার জন্য বাঁশের সিঁড়ি দিয়ে পরে গিয়ে তীর ঠিকই মারলো একটা প্রাণীর গায়ে লেগে রক্ত লেগে তীরের মাথা নিয়ে নিচে নেই না ভক্তদের কয় দেখ এই রক্ত লাগানো আল্লাহ নাই মেরে বলেছে আর সেই বেই মানে রে আল্লাহ ধ্বংস করার জন্য আল্লাহর কোনো বাহিনী প্রয়োজন হয় নাই একটা অসুস্থ মশা নজরদেরকে ইতি টেনে দিয়ে দিল নাকে দিয়ে ঢুইকা মাথার ভেতরে গেছে তাও কিন্তু অসুস্থ মশা মাথার একেবারে জায়গা মতো বৈশাখ ফাঁকে ফাঁকে একটা আওয়াজ দেয় নমরুদের মাথাটা গরম হয়ে যায় অসহ্যকর গরম ঠান্ডা করার কোন ঔষধ নাই হঠাৎ করে নমরুদের সুতার সাথে মাথার সাথে মোলাকাত হয়ে গেছে লাগা মাত্র মাথাটা ঠান্ডা হয়ে গেল নমরুদ বলে এত আমি এত ডাক্তার কবিরাজ দেখাই না ঔষধ পাই না জোতার ভিতরে যে আমার ঔষধটা তো আমার জানা নেই কেমন চান কপাল জুতা দিয়ে যখন মাথার ভেতরে আঘাত করে মাথা ঠান্ডা এই কি সবার হয় দয়া হঠাৎ মাথা গরম হয় আবার জুতার বাড়ি মাথা ঠান্ডা এই মাথা ঠান্ডা করার জন্য এই কামটা কে করবে নবরুদ বলে একটা কর্মচারী রাজ বেতন দিয়ে ওর কামই হলো ফাঁকে ফাঁকে জুতার বাড়ি মারবে কর্মচারী বলে এই কর্মচারী তোর কাজ কি জানো তোর একটাই মাত্র কাজ জুতার বাড়ি মারবি ফাঁকে ফাঁকে জুতার বাড়ি মারে নমরুদ কানে নেই কাকায় দিয়ে শোন তুই যত জোরে বাড়ি মারবি বেতন তত বাড়ায় কর্মচারী কয়েকদিন বাইরে ইয়া আমার খাও ঘুমিয়ে আমার বদলে আরো একজন ডবল রাখতে হবে আমি যখন ঘুমাবু রেস্টে থাকবো তখন আপনার জুতার গাড়ি চলবে না কেনা বন্ধ করা যাবে না তো কি করা একজন রাখেন জুতা বন্ধ করা নাই কাজের লোক আরো একজন নেসে গেলে আর একজন আর একজন বেস্টে গেলে আর একজন জুতার মানি বন্ধ করা যাবে না আমি তোমাকে অনর্থক বানাইছি না আমি আল্লাহ তোমার জন্য বিশাল আশ্রম বানাইছি তোর জন্য বিশাল জমিন আমি তোমার জন্য বানাইলাম বিশাল সূর্য তোমার গোলামির জন্য আমি আল্লাহর কোন কাজে লাগে না সূর্য আল্লাহর কাজে লাগে একটু লাগে বুঝে শুনে হয়ে খুব বুদ্ধি নয় এত বুঝছেন না হুজুরেরা বোকা আর আমি হাফিজুর রহমান তো ট্রিপল বোকা আমার তো এলে মানুষ কিচ্ছুই নেই তুমি তো বুদ্ধিমান যুবক বাবা তোমার মতো শিক্ষিত বুদ্ধিওয়ালা কয়েকজন পাওয়া যাবে এত বুদ্ধি নয় তুমি গুরু একটা কুকুর সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয় দেয়নি সত্য কথাটা স্বীকার করিয়েন একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় মালিকের সাথে কুকুর কখনো বেয়াদুবি করে না করে এত খেদ কুকুর যে করে বলেন কুকুরের বেতন কত কত বেতন তিন বেলা খাও টাইম মতো খানাও দেয় না জুটা যা পায় তাই কুকুরে খায় হাড্ডি খায় ভালো ব্যবহারও না ইলাতিয়ার গালাগালি এরপরে ওই কুকুর মালিকের বাড়ি ছেড়ে যায় না মালিকের সাথে বেয়াদবি করে না একটা কুকুর মালিকের বাড়ি সারা রাত পাহারা দেয় বিনিময়ে মালিকটাকে কিছুই দেয় না আরে আমার আদরের ওলাম আমি তোর মালিক ওই মালিক হয়ে রে কি না দিছি বল বিশাল আসমান আমি তোর খেদমতের জন্য দিলাম জমিন আমি গোলামির জন্য দিলাম চন্দ্র সূর্য তোর খেদমতে দিয়ে দিলাম তোর জীবনে চলার জন্য বেশি প্রয়োজন একটা হলো পানি আমি আল্লাহ পানিটা তোর ফেরি করে দিলাম এক বোতল পাতি পানি দোকানে যখন কিনতে যাও আধা লিটার পানি তোর থেকে বারো তেরো পনেরো টাকা বিশ টাকা নিয়ে নেয় আমার দেওয়ার পানি যত ব্যবহার করলি বল কয় টাকা বিল আমি আল্লাহ তোমার প্রয়োজনের জন্য বিশেষ জরুরি যেটা না হলে তুমি মরে যাবা এটা অক্সিজেন হসপিটালে যাও তোমার অক্সিজেনের সমস্যা নাকে পাইপ লেগে অক্সিজেন নিছো চার পাঁচ ঘন্টার বিল অনেক আমি আল্লাহর দেওয়া অক্সিজেন ফ্রি ভাবে ব্যবহার করলে কম কয় টাকা বিল দিছো বিদ্যুতের বাতি জ্বালাও ঘরে বাইরে বিল দাও বিল না দিলে তোর লাইনটা কেটে দেয় আর আমার সূর্য যে আমি আলো দিলাম বিদ্যুতের আলো বল আমার সূর্য ব্যবহার করলি কয় টাকা বছরে বিল দিছো আমি আল্লাহ তোর কাছে কোনো বিল চাই না বান্দা তুই ব্যবহার কর যত বড় কর পানি মাছ গাছ সব তোর জন্য দিলাম জমিনের ফসল তোর জন্য গাছের ফল তোমার জন্য নদীর মাছ তোমার সব আমি তোমাকে দিলাম এর বিনিময়ে আমি একটা টাকাও চাই না এর বিনিময়ে আমি বলি না তুমি সারা রাত যায় না কাটাও তোমারে আমি আল্লাহ সব দিলাম আমি চাই না তুমি সারাদিন রোজা রেখে তিটানো যাচাই করার জ্ঞান দেন না আল্লাহ মানুষকে দিয়েছেন একটু ভাবো পশু কখনো ভাববে না মালিক আমার কি করলো না করলো মানুষ আমি তোমাকে সুন্দর আকল দিলাম ভাবার জন্য একটু ভাব তোমার জীবনের থেকে বেশি দিলাম দিলাম। চাওয়ার আগে আমি আল্লাহ বিনামায় কিছুই চাই নাই তুমি দুনিয়াতে এই ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই তুমি ঘুমাও বাধা নাই খানা খাও বাধা নাই বাজারে যাও বাধা নাই আমি আল্লাহ তোমার উপরে কি পরিমাণ দয়া হিসাব দেখো আহসিন কামা আমার আল্লাহর কি পরিমাণ দয়া আল্লাহর হুলা আল্লাহ এই পরিমাণ তোমার আমার উপরে করেছেন আর কোন প্রাণীর উপরে করেন নাই গর্তের পিপিলিকারে খানা কে দেয় আল্লাহ কথা বল উড়ন্ত পাখি সকাল বেলা নানা মেলে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরে বাচ্চাদের খানা নিয়ে বাসায় চলে আসে ওই উড়ন্ত পাখির খানা কে দেন নদীর মধ্যে হাজারো ধরনের প্রাণী আছে হুলুর খানা কে দেন জঙ্গলে হাজারো প্রাণীর খানা আয়োজন কে করেন ও আল্লাহ বলে ওরা দামি না মানুষ দামি কি ওয়ালাকাদ কাররামনা বানি আদম وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا الله اجعلنا من بني ادم كسر الشتيم سرشتو আমি আল্লাহ এই আদম সন্তানের জন্য পিওর হালাল খানার আয়োজন করেছি পিপিলিকার খানাও দেই জঙ্গলের প্রাণীর খানা আমি আল্লাহ দেই নদীর প্রাণীর খানা দেই উড়ন্ত পাখির খানা দেই কিন্তু মানুষের খানা বেশি পিওর বেশি হালাল বেশি মজাদার ওবান্দা তুমি ভাত খাইবা তোমার চাল আমি কাবার করে দিলাম জানো ময়ে গিয়ে আটকায় না যায় সমস্যা না হয় তুমি রুটি খাইবা গম গুলো আমি আটকায় দিলাম কাবারে আম খাইবা লিচু খাইবা তরমুজ খাইবা সব কাবার করে দিলাম কাঁঠাল খাও কাবার করে দিলাম কলা খাও কাবার করে দিলাম দুনিয়াতে তোমাদের খানার মতো পিওর খানা আর কারো জন্য দেই নাই কিন্তু তুমি কত বড় নিম খারাপ কত বড় নির্লজ্জ আল্লাহর দা পিওর খানাটারে তুমি মেডিসিন এটা এটাকে তুমি শরীরের জন্য বিষ বানায় দিছ তুমি কত বড় খারাপ আল্লাহর দা পিওর খানাটা তোমার শরীরের জন্য ঔষধ তুমি এটাকে ভেজাল ঢুকায় দিছ এখন সময় খাইতে ভয় পায় তুমি কত বড় খারা আমি গাছে আম দিছি এক মাস অপেক্ষা কর পাকায় দিব খাবি শরীরটা ভিটামিনে ভরপুর হয়ে যাবে কিন্তু একদম নিম খারাম কুকুরের মতো জিব্বা বের হয়ে গেছে এক মাস অপেক্ষা করা যাবে না গাছে ভিতরে মেডিসিন মারো নিমও খারাপ বড় খারাপ মানুষ আল্লাহ তা আলাহ বলেন রে বললাম তাকে দে আমি যদি পিপিলি কে রে খানা দেই প্রাণীরে খানা দেই মাছ দেই জঙ্গলে প্রাণীরে দেই তোরা আমার কাছে বড় আদ তোদের খানা কেন আমি দিব লাগে আমি আল্লাহ তো তোদের জন্য প্রিয় খানা দিছি আর তোদের সান হয় কে আমি তো বনি ইসরায়েলদের আসমান থেকে খানা পাঠায় দিতাম আর তোরা তো আমার আদরের নবীর উম্মত কেমন নবীর উম্মত জানোনি যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী

তেল লাই বাতি বন্ধ হয়ে গেল রুম বন্ধ কার সুইটাও পড়ে গেল পূজে পাবো কোথায় অন্ধকার এশার নামাজের পরে রহমতের নবী আমার হুZRায় বসলেন রহমতের নবীর চেহারা আলোতে পুরো আলো হয়ে গেল রহমতের নবীর আলো দিয়া আমি সুইটা চিকন সুই আমি খুঁটির গোড়া থেকে হাতের মধ্যে নিয়ে নিলাম যেই নদীতে একবার তাকাইলে সাত দিনের ক্ষুধা পেটে আর থাকে না থাকে না আম্মাজন আয়েশার আন্ধা বলেন নবীজির ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম